এই Phulkuli, good morning.
Good morning.
Hey everyone, good morning সবাইকে। কিন্তু আমার এখনো ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আর একটু ঘুমাই। যদিও অনেক লং টাইম ঘুমিয়েছি, রাত বারোটা থেকে সকাল নয়টা। আমার অনেক বেশি ঘুমাতে ভালো লাগে, তো উঠতে ইচ্ছে করছে না।
Bye.
<laughs> By.
এই আমি ভিডিও করতাম রে। ও না, চলো।
এখানে বসো, বসো, এখানে বসো, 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 এখানে বসো, বসো। বাহ, বল না। ব্যথা কম।
এগুলো হচ্ছে খুইদ হুচা, হুচা খুইদ।
তুই দাঁড়া তা, এখানে দাঁড়া, দাঁড়া থাকতে বলবো।
এটা কে?
তুই তার ভিজাতে ধরলি কেন?
দে আমার ভিডিও দে, থাকে দি।
বসো, চুপ করে বসো। না এখন না, এখন না, বসো।
সোমবারটা দিয়ে কি দেখে তাই? Hello, good morning.
Mobile না, মোবাইল না মানে না, না লাভ নাই, যত কিছুই করো কোনো লাভ নেই, না।
বৌভাতটা সোমবার দিন তাড়াতাড়ি।
এখানে হচ্ছে মা ডিমগুলোকে ভেজে রাখছে একটা একটা করে। এই না, মামিকে একটা পাপ্পি দাও। Bye, hi hi. তো আমি হচ্ছে জানতাম যে এগুলোকে খুদুচা বলে, মানে আমি জানতাম বলতে কি দাদুর বাড়ি থেকেই হচ্ছে এই খাবারটার শিখেছি আর কি। তো ওখানে খুদুচা বলে আমি ওইটাই জানতাম এত বছর। এখন মা বলছে যে সিলেটে এটাকে বউ ভাত বলা হয়। যাই হোক, আমরা সকালবেলা আজকে ব্রেকফাস্টে বউ ভাত খাবো।
বউকু বউকু
বউ খুদ, ওকে, তো বউ খুদ খাবো আমরা সকালবেলা।
হ্যাঁ।
আমি আর আমার বোন চলে যাব ছাদে, রোদে মিষ্টি রোদে বসে বসে খাবো আমরা মাটির পাত্রে। ভীষণ এই এই যে দেখেন, এই একটা মানে সে এত বিরক্ত করে বলার মতো না, একদম বাজে নেশা হয়ে গেছে মোবাইলে।
না।
তো এখানে হচ্ছে সাত্ত্বিকা মানে সব মশলা ফেলে দিয়েছে। তো মা আর সাত্ত্বিকার মধ্যে একটু কনফ্লিক্ট হচ্ছে আর কি, ভীষণ তর্ক বিতর্ক হচ্ছে। আর সাত্ত্বিকা হচ্ছে একেবারে মশলা দিয়ে হচ্ছে স্নান করে ফেলেছে আর কি। তো যাই হোক, আমাদের সকালের বউ ভাত রেডি। এখানে বেগুন ভর্তা, খুবই মজা, বেগুন ভর্তা, ডিম ভাজি, কাঁচা পেঁয়াজ আর একটু সর্ষে তেল আর এই বউ ভাত ভীষণ মজা। শীতের সকালে রোদের মধ্যে বসে খেতে তো আরও বেশি ভালো লাগে। ভেবেছিলাম ছাদে যাবো, আমার বোন নিষেধ করলো, তো আর যাচ্ছি না, বাসায় খেয়ে নিচ্ছি। কি করো ত্রিপ, কি করো, কি করো? গুঙ্গর চুরি পড়ছো, চুরি পড়ছো আবুটা, নাও কি নিব?
আমাকে একটু আদর করবা নি? মাসি মাসি গো,
তোমাকে মাছি কামড় দিছে?
মারে মাসি রে,
মাছিরে মারো।
তোমার নেই কেন বসে গো মাসি?
হুম হুম হুম। হচ্ছে ত্রিপ উল্টা পাল্টা টাইমে ঘুমিয়েছিল, এখন হচ্ছে মানে ও বারোটার দিকে ঘুমিয়ে পড়েছিল। তো এই তো এখন অলমোস্ট তিনটার মতো বাজে ঘুম থেকে উঠেছে। এখন হচ্ছে ওকে স্নান করিয়ে দিয়েছি, আর মা ওখান দিয়ে রান্না করে ফেলছে, তো এরপর ভাতটা খাইয়ে দিব। ও আবার হচ্ছে ছাদে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, তো একটু যাই, স্নান করেছে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একটু গরম হয়ে আসুক। চলো বাই, চলো। এখানে এই যে লিজ বাড়িটা দেখা যাচ্ছে, আমার গরমের দিনে ভীষণ মানে ভীষণই ভালো লাগে এই বাড়িটা, কেন কি মানে দেখেই মনে হয় যে অনেক অ্যাস্থেটিক একটা ভাব। আর এই যে baby doggies, baby dog baby ডগিসগুলো বড় হয়ে যাচ্ছে। ট্রিপ কি যেন নানা বলছে এর জন্য। চলো ছাদে চলো, চলো। চলি জैसे हवाएं সনন সনন।
ভিডিও করে
ত্রিভ নাও, এগুলো একটু তারে ছড়ায় দাও। ত্রিভ একটু তারে ছড়ায় দাও, নাও নাও নাও, কোনো কাজেরই না ফোলাটা।
যে কুশিকাটের ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা বানিয়ে দিয়েছিল ছোটবেলায় মৃত্তিকাকে। তারপর বড় হওয়ার পর ও যখন বড় হয়ে গেল তখন আমি হলাম, তো আমিও এই ড্রেসটা খুব পরেছি। এরপর এখন ত্রিভ হলো, ত্রিভ এটা পরছে। মা খুব যত্ন করে রেখেছিল বলেই এখন পর্যন্ত এটা খুব একদম নতুনের মতো আছে। এটা জেনারেশনের পরে জেনারেশন এগুলো পরছে। আর এসব মানে হাতে করা ড্রেসগুলোর গুরুত্বই অন্যরকম, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এইসব ড্রেস পরতে।
আমার বোন হচ্ছে মাঝে মাঝে ডায়লগ ভুলে যায়। Sorry sorry sorry.
Mrittika, আমার ভিডিওটা পুরোটা কিন্তু আমার ডিলিট করা লাগবো।
কেন? আমি তো আমার ব্লগে তোমার এই এগুলো দিয়ে দিব,
তুই যদি এটা দেস তাহলে তোমার মরা মুখ দেখবি, এখন বাকিটা তুই দেখিস।
আমার কোনো সমস্যা নেই তোর মরা মুখ দেখতে। এই যে দেখেন কাজের লোক কাজ করতেছে, স্নান করে এসেই হয়েছে এই এসব যাতা। সো আমার বোন হচ্ছে আমাকে হিট করছে, আমি আপনাদের সাথে এটা শেয়ার করব সেজন্য। যাই হোক, এগুলাই সব থেকে বেশি ভালো লাগে আমার বোনকে খেপাতে। তো আমি হচ্ছে টুলটা নিয়ে নিচ্ছি বসার জন্য। কই যাই মানে টুল নিতেছি বসার জন্য। সে কোথায়? আজকে হচ্ছে অনেক ভালো রোদ উঠেছে, আর অলমোস্ট হচ্ছে এখন তো ফাল্গুন চলেই আসছে, তাই না? তো বেশ ভালো একটা গরম আছে, সূর্যের তাপটাই মানে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে মানে ফাল্গুনের মতো। ওই যে ত্রিভ, কিরে ভিক্ষুকের মতো এভাবে বসে আছিস কেন?
তো ত্রিবের এই ড্রেসটা মা বানিয়ে দিয়েছিল যখন মৃত্তিকা ছোট ছিল তখন। তারপর আমি
হচ্ছে এখানে যে একটা দেখেন, এই যে এই যে এই যে এই যে এটা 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 হচ্ছে একটা রঙের ডাব্বা। এটা হচ্ছে চার বছর আগে হচ্ছে আমাদের বাসা রং করানো হয়েছিল, যখন হচ্ছে পাপা পিআরএল এ এসেছিল তখন। তো তখন হচ্ছে রং করানো হয়েছিল। তো তখনের এই ডাব্বাগুলো আসলে ছাদের কাজে রেখে দিয়েছিল আর কি মা। তো মোটামুটি সবগুলোতে গাছ লাগিয়েছে, এই দুই একটা ছিল এমনিতে খালি। আর আমার ছেলে হচ্ছে এখন ইদানিং এসে এগুলো দিয়ে খেলাধুলা করছে। আর এই যে দেখেন একটু পর পর ওই সাইডে যাচ্ছে আর ওখান থেকে দুই একটা করে পাতা ছিঁড়ে এনে এখানে জমাচ্ছে। মানে বাচ্চাদের জানা তা খেলা। আমার মা দেখলে তো একেবারে মরেই যাবে, কারণ মা গাছের পাতা ফুল কোনো কিছু ছিঁড়া কোনোটাই পছন্দ করে না। আর এই ছেলে তো জীবনেও কোনো কথা শুনবে না। যদিও সে মা হচ্ছে ওই গাছগুলো লাগায়নি, এগুলো হচ্ছে ওই যে ছাদে একটা কল আছে যেটা দিয়ে হচ্ছে পানি নেওয়া যায়, ওইটার পাশে এমনিতেই নিজে থেকে ওয়ালের মাঝখানে আর পাইপের মাঝখানে গাছটা উঠেছে, ওইটা থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে আনছে। ওকে দেখা যাচ্ছে কি একটু ছোট্ট মতো করে, এই যে দেখেন যায় আর দৌড়ে দৌড়ে আসে আর কি। এই হচ্ছে বেচারার কাজ। এই যে চলে এসেছে। আজকে সে সারাদিন কিচ্ছু খায়নি, এখন হচ্ছে অলমোস্ট তিনটা, মানে পৌনে তিনটা বাজে আর কি, তিনটা বেজে গেছে। আজকে সে কিচ্ছু খায়নি। মানে কি যে করবো এর খাওয়া দাওয়া নিয়ে অত বেশি টেনশন করি না, কারণ হচ্ছে যেহেতু অ্যাক্টিভ আছে তো আমার খাওয়া দাওয়া নিয়ে এত প্যারা নেই।
এই পাতাগুলোকে ছিঁড়ে এই বালতিতে রাখে।
এগুলাই করছে, এগুলাই হচ্ছে খেলা।
তো দেখেন আসলে রোদের কি অবস্থা, দেখেন একেবারে পুড়ে যাচ্ছি আমি। ভীষণ তাপ আজকে, ভীষণ তাপ বলার মতো না। যদিও হচ্ছে উইন্টারের থেকে আমার সামারই বেশি ভালো লাগে। আমাদের বাসায় তো অন্তত উইন্টারে তেমন কষ্ট পেতে হয় না, তারপর আমার সামার ভালো লাগে, কারণ হচ্ছে আকাশ টাকাশটা একটু ক্লিন থাকে, আমার ভালোই লাগে সেটা দেখতে। এই যে দেখেন একেবারে নীল। আমার ওইরকম মানে একটা কোজি ওয়েদার কখনোই পছন্দ না, সব কিছু একদম ফুরফুরে ঝরঝরে থাকবে সেটাই আমার পছন্দ। তো এই আর কি, এই যে নীল আকাশ বেশ সুন্দর, বাচ্চারা দৌড়ে দৌড়ে খেলাধুলা করে, পাখি ডাকাডাকি করে, গাছে অনেক ফুল থাকে, এরকম ওয়েদার আমার খুব পছন্দ। আর এমনিতে হচ্ছে পার্সোনালি আমার যেই যেই সিজনটা পছন্দ সেটা হচ্ছে বসন্ত। ফাল্গুন আমার ভীষণ পছন্দ, মানে ভীষণই পছন্দ। ফাল্গুনের যে ফাল্গুন উৎসবটা থাকে সেটা আমি আসলে অনেক পছন্দ করি সেলিব্রেট করতে। মানে এতগুলো, মানে সবগুলোই সেলিব্রেট করতে আমার ভালো লাগে, তবে এতগুলো প্রোগ্রাম থাকার পরও আমার সব থেকে বেস্ট প্রোগ্রাম এই ফাল্গুনটাই মনে হয়। আমার কেন জানি না ভালো লাগে ওই দিন শাড়ি পরে, হলুদ ফুল পরে এখানে সেখানে ঘুরে বেড়াতে, খাওয়া দাওয়া করতে, নিজের মতো টাইম স্পেন্ড করতে খুব খুব খুবই ভালো লাগে। আর এই ছোট ছোট ভালো লাগাগুলো দিয়ে হচ্ছে নিজের জীবনে সুখ খুঁজে নেওয়ার চেষ্টা করি। তো এই তো ফাল্গুনে তো অবশ্যই একটা আয়োজন আছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে আমার বোন গতকালকে একটা শাড়ি গিফট করেছে, তার কিছুদিন আগে আমার আমাকে এক জোড়া ইয়াররিং গিফট করেছে বসন্তে পরার জন্য। মানে কি বলবো, সে সবসময় এমন করে, আমার জন্যই হচ্ছে অনেক কিছু কিনে গিফট করে সে আমাকে। যদিও আমি বড় হিসেবে ওকে তেমন কিছু একটা গিফট করি না বা করতে পারি না, বাট সে আমাকে অনেক কিছু গিফট করে। আর এই যে মিস্টার, অনেক খেলাধুলা হয়েছে, চলো বাসা চলো, ভাত খেতে চলো। এই জমাইছে এগুলা, আমরা ছোটবেলায় এভাবে খেলতাম। না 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 হয়েছে হয়েছে, না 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 বিকালে এসে খেলো, চলো এখন ভাত খেতে চলো, চলো চলো, ওকে আবার আবার এসে খেলবো আমরা। হ্যাঁ হ্যাঁ আসি আসি। মা হচ্ছে ডাকাডাকি করছে আর কি অনেক বেশি, মানে মা হচ্ছে একদম ইয়ে হয়ে যায়, আসতে নামো, পাগল হয়ে যায়। ও ত্রিবের খাওয়া দাওয়া লেট হলে আর কি, আমাদেরকেও ছোটবেলায় একদম টাইম টু টাইম খাওয়াতো। আসতে নামো, আসতে নামো, এখানে ধরো ধরো ধরো, পড়ে যাবা, ধরো গ্রিলে ধরো। তো সেজন্য হচ্ছে টাকাটা ইয়ে করছে।
সে কোলে উঠবে, ওকে কোলে নে
নিয়ে নে তুই।
না, তুমি না, আমি আমার হাতে মোবাইল।
আমার হাতে মোবাইল, এই যে দেখো, এই যে দেখো কে কে তোমার জন্য দাঁড়িয়ে আছে দেখো না,
কিছু হবে না, তোমার ভিডিও করা লাগবে না। আসো তাড়াতাড়ি,
ডাকে, চলো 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 চলো, যাও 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 যাও, হুম ধরো।
আসো।
আবার হাসে। চলো। চিবা চিবের মিমি হচ্ছে যুদ্ধ লেগেছে, চিপ চিপের মিমির চুল। কি করো বাবা?
তো প্রাইভেটে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো কেমন হচ্ছে। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন এবং আমার ব্লগগুলো ভালো লাগলে শেয়ার করবেন। তো আমার নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। টিল then আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। And tata.